নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মকর রাশির অগস্ট মাস কেমন যেতে চলেছে, আপনাদের ভাগ্য, স্বাস্থ্য, কেরিয়ার, বিজনেস, বৈবাহিক জীবন সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে অবশ্যই আপনারা থাকবেন। দেখুন, মকর রাশির আপনাদের রাশির অধিপতি তৃতীয়ভাবে অবস্থান করছে, রাহু আপনার দ্বিতীয়ভাবে এবং ষষ্ঠভাবে দুই দুইটি গ্রহ অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য অবস্থান করছে। সপ্তম হাউসে আপনার বুধ এবং রবি অবস্থান করছে। সতেরোই অগস্ট আবার রবি আপনার অষ্টম হাউসে কেতুর সাথে অবস্থান করবে এবং একুশে আগস্ট শুক্র আপনার ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে অবস্থান করছে। অষ্টম ভাব থেকে মঙ্গল আপনার ঠিক ভাগ্যভাবে অবস্থান করবে। কি ফল পেতে চলেছে মকর রাশি? দেখুন, মকর রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে যদি আমি বলি, খুব বড় সমস্যা কিন্তু নেই, কিন্তু ষষ্ঠভাবে আপনার বৃহস্পতির অবস্থান এবং আপনার পঞ্চমপতি শুক্র ষষ্ঠভাবে অবস্থান করছে। অর্থাৎ এই সময় আমি বলবো এই অগস্ট মাসটা আপনাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু বাড়াবে। অর্থাৎ আমি বলবো আপনারা এ মাসটাতে বেশ কিছু ক্ষেত্রে ফাস্টফুড এবং জাঙ্ক ফুডটা আপনারা এড়িয়ে চলুন। বিশেষ করে পেটের সমস্যা এবং ফ্যাটি হয়ে যাওয়া, মোটা হয়ে যাওয়ার জায়গাটা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করবে মকর রাশির। ওভারঅল স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব একটা বড় সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। মকর রাশির দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে। আমি বলবো আপনারা অবশ্যই খরচের দিকটাতে নিয়ন্ত্রণ অবশ্যই দিবেন এবং দ্বাদশভাবে আবার বৃহস্পতির দৃষ্টি রয়েছে। আপনাদের অনেক ক্ষেত্রে ফালতু খরচ আপনাদের কিন্তু হবে, অর্থাৎ খরচের দিকটাতে অবশ্যই নিয়ন্ত্রণ আপনারা রাখুন। এডুকেশন কেমন হতে চলেছে? দেখুন, আপনাদের পঞ্চমপতি শুক্র ষষ্ঠভাবে অবস্থান করছে। আমি বলবো আপনাদের উচ্চ শিক্ষার জায়গাটা ভালো রয়েছে, বা আপনি ধরুন বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আউট অফ স্টেট কোনো জায়গাতে আপনি ভর্তি হতে চাইছেন বা পড়াশোনা করছেন, খুব ভালো ফল আপনারা পাবেন।
বা আপনারা কোনো অ্যাডমিশন নিতে চাইছেন বা কোচিং নিতে চাইছেন, এই মাসটাতে আপনাদের খুব ভালো রেজাল্ট দেবে কোচিং নেওয়া বা অ্যাডমিশন নেওয়া। বা আপনি বাইরে গিয়ে কোনো এডুকেশান করতে চাইছেন, হায়ার এডুকেশানের জন্য আপনি বাইরে যেতে চাইছেন চাইছেন এটা খুব ভালো আপনাদেরকে রেজাল্ট দেবে। এবং আপনাদের কোনো ফর্ম ফিল আপ থাকলে এখানে এখানে আপনাদের খুব ভালো ফল কিন্তু দেবে। কারণ আপনার দ্বাদশভাবে বৃহস্পতি এবং শুক্রের একত্রে দৃষ্টি আমি বলবো আপনাদের পড়াশোনার জন্য আপনাদের ট্রাভেল কিন্তু বাড়াবে। অর্থাৎ পড়াশোনার জন্য আপনাদেরকে কিন্তু হয়তো আউট অফ স্টেট আপনাকে যেতে হতে পারে, অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে দূরত্ব বজায় কিন্তু আপনাদের থাকবে। তবে আপনাদের যদি কোনো এক্সাম থাকে, আমি বলবো একুশে আগস্টের পর থেকে একুশে অগস্টের পর থেকে আপনাদের কিন্তু খুব ভালো ফল দিতে চলেছে। কোনো আপনাদের ধরুন কোনো গভর্নমেন্ট এক্সাম রয়েছে বা কোনো আপনাদের পরীক্ষা রয়েছে, একুশে অগস্টের পর যদি আপনাদের এক্সামগুলো যদি থাকে, আমি বলবো খুব ভালো কিন্তু আপনাদের শিক্ষাক্ষেত্রে ভালো ফল কিন্তু দিতে চলেছে। কারণ আপনার রবি আপনার অষ্টমভাবে অবস্থান করছে এবং কেতুর সঙ্গে যুক্ত হচ্ছে, অর্থাৎ যারা রিসার্চমূলক পড়াশোনাগুলো করতে চাইছেন এই সকল সেক্টরগুলো আপনাদেরকে কিন্তু ভালো ফল কিন্তু দিবে। এবার আসি আপনাদের প্রেমের জায়গাটা। দেখুন, মকর রাশির পঞ্চমপতি ষষ্ঠভাবে এবং আমি বলবো আপনার পঞ্ ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান। প্রেমের ক্ষেত্রে আপনাদের ধীরে ধীরে কিন্তু ভালো কিন্তু হবে একুশে অক্টোবরের পর থেকে। দেখুন, অর্থাৎ একুশে অগস্টের পর থেকে আপনাদের প্রেমের ক্ষেত্রে আমি বলবো একুশে অগস্ট শুক্র আপনার রাশি পরিবর্তন করছে, ঠিক আপনার সপ্তম হাউসে আসছে। যাদের ক্ষেত্রে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, আপনাদের প্রেমের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে মিস আন্ডারস্ট্যান্ডিং বা মিস কমিউনিকেশানগুলো চলছিল, আপনাদের কথাবার্তা বন্ধ ছিল, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিগুলো যেটা ছিল, একুশে অগস্টের পর থেকে আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দেবে। কারণ আপনাদের কেন্দ্রে শুক্র অবস্থান করছে এবং শুক্র আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট। অর্থাৎ আমি বলবো একুশে অগস্টের পর থেকে আপনাদের সম্পর্ক ক্ষেত্রে উন্নতি হবে, আবার রিলেশানগুলো আপনাদের পুনরায় আবার ফিরে আসবে। যে কথা বলা বলি বন্ধ ছিল যে সেই কথা বলা বলিগুলো আপনাদের হবে, রিলেশান ক্রাইসিস কিন্তু আপনাদের কাটবে। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে আমি বলবো মোটের উপর দিয়ে একুশে অগস্টের পর থেকে আপনারা ভালো ফল পেতে চলেছেন। সন্তানের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু আপনার চিন্তা থাকতে পারে, সন্তানের হেলথের জায়গা নিয়ে একটু চিন্তা থাকতে পারে, কারণ আপনাদের বৃহস্পতি এবং শুক্র আপনার ষষ্ঠভাবে অবস্থান করছে, সন্তানের হেলথ নিয়ে কিছুটা আপনাদের সমস্যা কিন্তু থাকছে।
এবার আসি, আমি বলবো যারা কোনো কিছু প্ল্যানিং করছেন, আমি বলবো আপনাদের প্ল্যানিংগুলো কিন্তু সাকসেস কিন্তু হবে। এবং আপনার অষ্টম ভাব থেকে মঙ্গল বেরিয়ে আপনার নবম ভাবে অবস্থান করছে। দেখুন, একাদশ এবং নবমের কানেকশান খুব ভালো আমি বলবো, অর্থাৎ লাভপতি ভাগ্যভাবে, অর্থাৎ ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনারা অনেক কিছু চিন্তা ভাবনা করেছিলেন, অনেক প্ল্যানিং করছিলেন, হয় আপনি কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করবেন, আপনি শেয়ার বাজার, stock market, trading, online trading যেগুলো রয়েছে এই সকল জায়গাতে ইনভেস্টমেন্ট করবেন, বা কোনো সম্পত্তি পারচেস করতে চাইছেন, এই সকল নিয়ে যে আপনারা অনেক প্ল্যানিং করছিলেন, আমি বলবো এটা আপনাদের কিন্তু সফল কিন্তু হবে। অর্থাৎ কোনো সম্পত্তি ক্রয় বা কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করা আপনাদেরকে কিন্তু ভালো ফল দেবে। বিশেষ করে আপনাদের বাইশে অগস্টের পর থেকে যারা অনলাইন ট্রেডিং বা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, খুব ভালো কিন্তু আপনাদেরকে রেজাল্ট কিন্তু দিতে চলেছে। এবং একাদশপতি লাভভাবে ভাগ্যভাবে অবস্থান করছে, অর্থাৎ লাভ আপনাদের বাড়বে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনার পাবেন। ভাগ্যপতি সপ্তমভাবে অর্থাৎ কেন্দ্রে অবস্থান করছে ভাগ্যপতি, অর্থাৎ দৈব কৃপা, ঈশ্বরের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা কিন্তু আপনারা কিন্তু পেতে চলেছেন। এবার আসি মকর রাশির থার্ড হাউসে শনি অবস্থান করছে। আমি বলবো আপনাদের এই সময় শর্ট ট্রাভেল, একটু লং ট্রাভেল আপনাদের হবে, এবং পাশাপাশি অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং বা যেটা ডোর টু ডোর ঘুরতে হয় এরকম কোনো কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ বুদ্ধির দ্বারা যেখানে কাজ করতে হয় এই সকল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা কমিশন ভিত্তিক কাজগুলো যারা করছে, কমিশন রিলেটেড কাজগুলো যারা করছেন, বা সেলস লাইনে রয়েছেন বা মার্কেটিং লাইনে রয়েছেন, এই সকল জায়গাগুলোতে আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। কারণ এখানে টোটালটা হচ্ছে কথা বলা, অর্থাৎ সপ্তমভাবে বুধ অবস্থান করছে, এখানে কিন্তু আপনাদেরকে বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। কর্মের জায়গাটা কেমন রয়েছে দেখুন, কর্মপতি শুক্র আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে। আমি বলবো কিছুটা কর্মক্ষেত্রের চাপ আপনাদের থাকবে, তবে আমি বলবো আপনাদের বিশে অগস্টের পর থেকে, কুড়ি অগস্টের পর থেকে কর্মক্ষেত্রে খুব ভালো পরিবর্তন কিন্তু আসতে চলেছে। যারা চাকরির জন্য চিন্তা ভাবনা করে চাকরি পাচ্ছিলেন না, নতুন কোনো আপনারা চাকরি পেতে পারেন, আপনাদের নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনাদের হাতে আসতে পারে, বা আপনাদের স্যালারিটা আপনাদের বৃদ্ধি হচ্ছিল না, সেই স্যালারিটা আপনাদের বাড়তে পারে, বা কোনো জায়গাতে আপনাদের টাকা পেতেন, সেই টাকা আপনারা কিন্তু এই সময় কিন্তু পেতে পারেন। আপনাদের সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জ আপনাদের কিন্তু হতে পারে, এটা কিন্তু খুব বাস্তব জিনিস আপনাদেরকে বলছি। সিট চেঞ্জ এবং প্রমোশনের একটা যোগাযোগগুলো, প্রমোশনের একটা সম্ভাবনা মকর রাশির ক্ষেত্রে কিন্তু অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে। এবং বিদেশ যারা যেতে চাইছেন, আমি বলবো ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা বিদেশে গিয়ে থাকছেন বা বিদেশে গিয়ে পড়াশোনা করছেন বা বিদেশের মাটিতে কাজকর্মগুলো করছেন, আপনি মকর রাশির মানুষ, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু এই সময় কিন্তু দিবে মকর রাশি। এবার আসি আপনাদের বৈবাহিক জীবন। দেখুন, বৈবাহিক জীবনটা আমি বলবো আমি একুশে অগস্টের পর থেকে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। সপ্তমভাবে শুক্র, কেন্দ্রে শুক্র এবং রাজ্যকারী প্ল্যানেট, অর্থাৎ আপনাদের যে সপ্তম লর্ড চন্দ্র, দেখবেন সোয়া দুদিন অন্তর অন্তর আপনাদের চন্দ্র রাশি পরিবর্তন করে। চন্দ্র হচ্ছে আমাদের মন, মানসিকতা, এই সকলকার কিন্তু আমাদেরকে কিন্তু দেখায়। অর্থাৎ দেখবেন আপনার লাইফ পার্টনার, আপনার যে পার্টনার রয়েছে সেটা একটু হলেও মুডি স্বভাবের রবে থাকবে, মুডি স্বভাব, এই ভালো আছে তার মধ্যে কিছুক্ষণের মধ্যে আবার মুড চলে আসবে, অর্থাৎ একটু মুড এদের মধ্যে কিন্তু থাকবে। অর্থাৎ এই জায়গাটা আপনাদেরকে একটু অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। ওভারঅল আমি বলবো বৈবাহিক জীবন আপনাদের ভালো রয়েছে, বৈবাহিক জীবনে খুব একটা সমস্যা নেই। এবং বিয়ের যোগাযোগগুলো আপনাদের হতে পারে, বিয়ের জন্য কথাবার্তা হতে পারে, ফাইনাল হওয়ার সম্ভব। বিয়ের জায়গাটা আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে, এই জায়গাটা আপনাদের ফাইনাল হতে চলেছে। অর্থাৎ এই যে বিবাহের জায়গা যেমন আপনাদের ভালো, বৈবাহিক জীবন আপনাদের ক্ষেত্রে ভালো, এবং বিজনেসটা আমি বলবো খুব ভালো হতে চলেছে। যারা ব্যবসা করছেন, আমি বলবো ব্যবসাতে যথেষ্ট গ্রোথ আপনারা পাবেন, কারণ নবম এবং সপ্তমের কানেকশান, ভাগ্যের দ্বারা ব্যবসা ক্ষেত্রে উন্নতি আপনাদের হবে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। পার্টনারশিপ যারা বিজনেস করতে চাইছেন সেখানে আপনারা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। পার্টনারশিপ বিজনেসের জায়গাটা মকর রাশি ক্ষেত্রে অতীব শুভ ফল আপনাদের দিতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এই ছিল মকর রাশি কেমন যেতে চলেছে আপনার অগস্ট মাস বিস্তারিত আলোচনা। তবে আমি বলবো যে কোনো কাজ করবেন সিদ্ধান্ত একটু ধীরে নেবেন, কোনো কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। আপনারা অবশ্যই হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, শনির বীজ মন্ত্র পাঠ করুন এবং শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এই ছিল অগস্ট মাসের মাসিক রাশিফল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।